স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আমরা 17টি বছর বিএনপির নেতৃত্বে, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম, আমরা আন্দোলন সংগ্রাম করেছি। প্রায় 20,000-এর অধিক বিরোধী দলের নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। এই সময় 2,000-এর অধিক আমাদের নেতাকর্মী গুম হয়েছেন, বিএনপি মৃত্যুবরণ করেছেন। 65 লক্ষ বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, কারোর বিরুদ্ধে শতাধিক 200-250 বিরুদ্ধে মামলা, আমার বিরুদ্ধে 160টি মামলা ছিল। আমাদের হয় রাজপথ, আমাদের দেখা হতো হয় কোর্টের বারান্দায় না জেলখানা, এটাই আমাদের ঠিকানা। বিএনপির অনেক নেতাকর্মী আছেন, বাবার জানাজা পড়তে পারে নাই, মায়ের জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই, বোনের বিয়ে হয়েছে বাড়িতে যেতে পারে নাই। দীর্ঘকাল বিভিন্ন জায়গায় ঢাকা শহরের আমার মনে হয় শতকরা 80টি ফ্ল্যাটের যারা কেয়ারটেকার, দারোয়ানের কাজ করেছেন, তারা সবাই মফস্বল বিএনপির নেতা কর্মী। ঢাকা শহরে তারা হকারি করেছেন, রিক্সা চালিয়েছেন, অটোরিকশা চালিয়ে তারা এখানে ছিলেন, চট্টগ্রামে ছিলেন, বিভিন্ন জায়গায় ছিলেন, এক জেলার থেকে আরেক জেলায় গিয়ে বসবাস করেছেন, কেউ কবরস্থান করেছেন, কেউ বাগানে, সুপারি বাগানে বলেন, বিভিন্ন বাগানে তারা বাস করেছেন, এইভাবে জীবনযাপন করেছেন। এই 17টি বছর এই আন্দোলনের রাস্তাটি তৈরি করেছেন বিএনপির নেতাকর্মীরা, সাথে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন। আমরা দীর্ঘ সময় আলাপ আলোচনা করে 2 বছর 42টি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে আমি ওই কমিটির একজন মেম্বার ছিলাম। তারেক রহমান আরো 3 বছর আগে 2022 সালে আপনার 31 দফা জাতির সামনে উপস্থাপন করেছেন। এই 31 দফা জাতির মুক্তি সনদ, এই 31 দফায় এমন কোনো দাবি নেই যেটা সংস্কারের বাইরে থাকে। এই 31 দফা হচ্ছে জাতির মূল মুক্তির সংস্কারের সনদ হচ্ছে 31 দফা। অতএব যারা 31 দফা, যারা অনেক সংস্কারের কথা বলে সময় ক্ষেপণ করতে চান, জাতিকে বিভক্ত করতে চান, আজকে পিআর পদ্ধতি নিয়ে যারা কথা বলেন, এদেশে কয়টি মানুষ পিআর বুঝে? আমাদের দেশের মানুষ এই দক্ষিণ পূর্ব এশিয়ায় কোনো দেশে পিআর পদ্ধতি নেই। ভারতকে বলা হয় রাজনৈতিক গণতন্ত্রের সূতিকাগার, সে ভারতও তো পিআর কাকে বলে তারাও বুঝে না। পিআর এমন এক পদ্ধতি, আপনার ভোটে আপনার ক্যান্ডিডেটদের নাম দিয়ে দেবেন, কিন্তু মানুষ ভোট দিল, এখানে খোরশেদ বসে আছেন, এই এলাকার মানুষ তাকে চিনে জানে, তাকে ভালো জানে, ভালো মন্দের সাথে সে তাদের সাথে থাকে। ভোট দিল তাকে দেখে, কিন্তু সে জায়গায় নির্বাচিত হয়ে গেল আরেকজন আসাদুজ্জামান। এই আসাদুজ্জামানকে তো এলাকার মানুষ চেনে না। উনি সংসদে কথা বলতে পারবেন, কিন্তু এলাকার মানুষ, আমাদের দেশের মানুষের সবসময় চিরাচরিত ভাবে একটি হলো, সে তার এলাকার জনপ্রতিনিধি নির্বাচিত করে সুখ দুঃখের কথা তার কাছে যায়, তার বাড়িতে যায়, এটাই হলো নিয়ম। অতএব এই পিআর পদ্ধতি বাংলাদেশের শতকরা শতভাগ মানুষ শিক্ষিত হবেন। সমাজ আরো 20 বছর 30 বছর পরে এটা একটা গবেষণার বিষয়বস্তু আমাদের দেশের জন্য, এই পদ্ধতি নিয়ে কথা বলতে পারেন।